মনে পড়ে তোমাকে, হ্যাঁ মনে পড়ে তোমাকে, যখন শ্রাবণের বৃষ্টিধারা প্রিয় শহরকে ভিজিয়ে নীরব নিস্তব্ধ করে দেয়। মনে পড়ে তোমাকে যখন বর্ষার বারিধারায় নীরবে বয়ে চলা নদীর কলতান কানে বাজে। মনে পড়ে তোমাকে যখন চৈত্রের খররুদ্র অলস দুপুর ঝরা পাতার শব্দে হৃদয় ব্যাকুল হয়ে ওঠে। মনে পড়ে তোমাকে যখন সমুদ্রের নোনা জল স্পর্শ করি, শরীরে শীত শীত অনুভূত হয়। মনে পড়ে তোমাকে যখন প্রজাপতি খেলে যায় ফুলের সাথে আপন মনে। মনে পড়ে তোমাকে যখন মৌমাছিরা নিচে গিয়ে ফুলের মধু আহরণ করে এ ফুল থেকে ও ফুলে। মনে পড়ে তোমাকে যখন দূর আকাশে তারাগুলি জোনাকির মতো মিটিমিটি আলো দেয়। মনে পড়ে তোমাকে যখন প্রকৃতি ঢলে পড়ে নীরব নিস্তব্ধতায় অভিমানে। খুব বেশি মনে পড়ে তোমাকে।